আমাদের অবজারভেশনের বিষয় হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল ডিসিশন ওনারা নিয়েছেন যে ওনারা ওনাকে ফেরত দেবেন না, বা এটা আমরা শুনতে পাচ্ছি। কিন্তু রাষ্ট্রের জায়গা থেকে আমাদের যেটা দরকার সেটা আমি যেটা বলছি, আমি একটা কথা বলেছি, সেটা হচ্ছে প্র্যাগমেটিজম দরকার। কোনো রকম হঠকারিতা আমরা করতে পারি না। আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব, আমাদের জাতীয় নিরাপত্তা এবং আমাদের যার অখণ্ডতা, এটা হচ্ছে আমাদের national integrity, national security and sovereignty. এই জিনিসগুলো হচ্ছে আমাদের জন্য প্রাইম। আমরা আমাদের জায়গায় কিভাবে আমাদের শক্তি বৃদ্ধি করা যায় ওইদিকে মনোযোগ দিতে চাই। কোন রাষ্ট্র কি করলো সেটার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের সক্ষমতাটা বাড়ানো এবং ওইখান থেকে বার্গেনিং পাওয়ারটা বাড়ানো। বাংলাদেশ যদি নিজের সক্ষমতা বাড়াইতে পারে তাহলে বাংলাদেশের বার্গেনিং পাওয়ার বাড়বে ইন্টারন্যাশনাল অ্যারেনাতে এবং ওইটা আমাদের জনগণকে উপকৃত করবে।
তার মানে আপাতত ঠান্ডা হয়ে গেছে বাংলাদেশ হাসিনা ইস্যুতে। হাসিনাকে ফেরত চাই বলে গত তেইশে ডিসেম্বর ভারত সরকারকে একটা নাকি নোট পাঠিয়েছিল। নোট নোট মানে বুঝছেন তো, অনেকটা দায় সারা নোট পাঠিয়েছিল বাংলাদেশ। তো তারপরে মাহফুজ আলম গতকালকে এই কথা বলেছেন যে ওনারা জানতে পেরেছেন একটা নাকি পলিটিক্যাল কোনো সিদ্ধান্ত হয়েছে, হাসিনাকে ফেরত দেবে না ভারত। তো ঠিক আছে, আমরা কোনো হটকারিতাতে যেতে চাইছি না, আমরা এইভাবে চলবো সেইভাবে চলবো, বার্গেনিং পাওয়ারটাকে বাড়াবো ইত্যাদি ইত্যাদি বলে মোটামুটি মেনে নিচ্ছেন আর কি। মানে জোর জবরদস্তি বা গরম দেখিয়ে কথা বলা এই রকম অবস্থানে নেই বাংলাদেশ আপাতভাবে, যে না ফেরত দিতে হবে, কেন দেবে না, হুজ্জুতি করা, গরম গরম ভাষণ দেওয়া, দেখছি সেই অবস্থানে নেই। গলার সুর কিন্তু নরম হয়ে গেছে। যেদিন নোটটা পাঠানো হয়েছিল সেদিন থেকে তো কি নয় শুরু হয়ে গেছিল, যেন পারলে বর্ডার টপকে এসে হাসিনার হাত ধরে ছিনিয়ে নিয়ে চলে যায় বাংলাদেশ, এমন সব ভাব দেখানো হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে। একেবারে বিরাট ক্যাম্পেন, বিরাট ক্যাম্পেন, হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, হ্যাঁ ফেরত এলেই তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। তো তেইশে ডিসেম্বর মানে বেশ মানে অনেকগুলো দিন চলে গেল, আজকে তিরিশ তারিখ। ভারত শুধু একটা কথাই বলেছে যে হ্যাঁ নোট পেয়েছি, আর কিছু এখন বলছি না। যেদিন ওই নোটটা পাঠানো হয়েছিল সেদিনই আমাদের যে মানে বিদেশ মন্ত্রক তাদের তরফ থেকে বলে দেওয়া হয়েছিল যে হ্যাঁ নোট পেয়েছি, এই মুহূর্তে আর কিছু বলছি না। সেই যে একটা রিয়াকশন এসছিল, তারপর থেকে আর কোনো রিয়াকশন ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে আসেনি। না প্রকাশ্যে বলা হয়েছে কিছু, না বাংলাদেশ সরকারকে কোনো রিপ্লাই দেওয়া হয়েছে, কিছুই হয়নি। সরকার মানে ভারত সরকার চুপচাপ বসে রয়েছে।
বসে রয়েছে কি কোনো একটা ভাবনা নিয়ে বসে রয়েছে বা প্রয়োজন মনে করছে না, নোট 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 এসেছে, নোটের আবার কি, যাই হোক কোনো কারণে আর কি ভাবনা থেকে বসে থাকা। তো ভারত উত্তর ওইভাবে না দিলেও বাংলাদেশ যেন উত্তর পেয়ে গেছে, বাংলাদেশ উত্তর পেয়ে গেছে। বাংলাদেশের একজন উপদেষ্টা, চিনতে পারছেন তো এ কোন উপদেষ্টা, যার যার প্রসঙ্গে ভারত সরকারও কড়া মন্তব্য করেছিল। কারণ এই উপদেষ্টা একটা বৃহৎ বাংলাদেশের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে অনেক বড় বড় কথা বলেছিলেন, সেই মাহফুজ আলম, যার সম্পর্কে অনেক সব চর্চা আছে, অতীতের ইতিহাস নিয়ে অনেক রিপোর্টও বেরিয়েছে, তার মানে উগ্রবাদী মানসিকতা নিয়ে রিপোর্ট এসছে না আগে। তো ইনি হচ্ছেন আবার ডক্টর ইউনূসের খুবই ঘনিষ্ঠ একজন, খুব ঠান্ডা মাথায় কথা বলছেন দেখতে পাচ্ছি। তো এই হচ্ছেন সেই মাহফুজ আলম। উনি গতকালকে প্রেসের সামনে এই এই কথা বলেছেন যে আমরা হঠকারিতার জায়গাতে নেই, আমাদের দেশের কি করে বার্গেনিং পাওয়ারটা বাড়বে সেসব নিয়ে আমরা ভাবছি ইত্যাদি ইত্যাদি। তবে একটা পলিটিক্যাল ডিসিশন হয়ে গেছে, ফেরত দেবে না। মানে ওনারা উত্তর পেয়ে গেছেন, উত্তর না এখান থেকে দেওয়া হলেও ওনারা উত্তর পেয়ে গেছেন। আসলে উত্তর ওনাদের কাছে ওনাদের কাছে আগে থেকেই থাকার কথা। আমি তো প্রথম দিনই বলেছি যে কিসের ভিত্তিতে চেয়ে পাঠানো হচ্ছে। আচ্ছা একটা কথা বলে দিই, আপনারা কেউ কেউ বলছেন বাংলাদেশ থেকে যে আপনাদের এত হাসিনা প্রীতি কেন, কেন আপনারা হাসিনাকে ফেরত দেবেন না? দেখুন, আমাদের আমাদের অ্যাটলিস্ট আমার ব্যক্তিগতভাবে কোনো হাসিনা প্রীতি নেই। আপনারা যখন দুই দেশের বিষয়ে কথা বলছেন তখন যুক্তি চুক্তি এইসবের ভিত্তিতে কথাগুলো আমরা দেখতে চাই বা শুনতে চাই বা বলতে চাই। যখনই যুক্তি চুক্তির বাইরে কোনো কথা হবে তখন তো আমাদেরও তো গলার আওয়াজটা তো বাড়বে, কারণ আপনারা তো আমাদের দেশকে উদ্দেশ্য করে উল্টোপাল্টা কথা বলছেন। আপনারা যে হাসিনাকে চেয়ে পাঠাচ্ছেন তাও ওই রকম নোট পাঠিয়েছেন, একটা যে ভালো করে নিজের সই করা কারো একজনকে বড় কেউ পাঠাবেন, তার সঙ্গে কারণ দর্শে যে কি ব্যাপার কি আছে, কেন হাসিনাকে প্রয়োজন, কোন মামলা ইত্যাদি অমক তমক, একটা যে সেরকম নেই, একটা জাস্ট দায় সারা দায় সারা নোট। এবং আমি বলেছি আগের দিনে, প্রথমত হাসিনা, আচ্ছা তার আগে আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই যেটা আমি সেদিন দেখিয়েছিলাম যে আমি কেন বলেছিলাম যে একটা অযৌক্তিক একটা নোট, এর কোনো মানে হয়? ওনারা বলছেন আমাদের সঙ্গে চুক্তি আছে, বন্দি প্রত্যর্পণ চুক্তি, সেই জন্য সেই চুক্তি অনুযায়ী আমরা তাকে ফেরত চাই। আরে বন্দি প্রত্যর্পণ চুক্তি যে কথাটা বলছেন, আগে বন্দি কথাটা তো বুঝতে হবে জিনিসটা কি।
অপরাধী যে বিষয়টা সেটা তাকে বুঝতে হবে, অপরাধীর অভিযোগ চুক্তিটা কি সেটা আগে তো বুঝতে হবে। হাসিনাকে যখন ভারতে মানে উনি যখন এসছিলেন, হাসিনাকে কে কে মানে কারা দিয়ে গেছিলেন, কারা দিয়ে গেছিলেন? ভিডিও তো আমরাও দেখেছি, দর্শক আপনারাও দেখেছেন। আর্মি, ওখানকার আর্মি দিয়ে গেছে, আর্মি দিয়ে গেছে ভারতে, আর্মির লোকেরা দিয়ে গেছেন, ওখানে ওনাকে নামিয়ে রেখে গেছেন, নামিয়ে রেখে আবার তারা ফেরত গেছেন। তো একজন আসামি অপরাধী তাকে কি করে আর্মির লোকেরা ভারতে নামিয়ে দিয়ে যেতে পারেন? তার মানে যেদিন উনি এসছিলেন সেদিন পর্যন্ত ওখানকার আইনের চোখে উনি অপরাধী নন। ওনার বিরুদ্ধে অভিযোগ বা মামলা, ওনার বিরুদ্ধে কোনো মামলা ছিলও না। যখন উনি মানে এসছেন তখন তো এরকম মামলার যেটা বলা হচ্ছে এখন অনেক অনেক কিছু, এসব তো ছিল না। তাহলে আপনি মানে আপনাদের সবার আগে ওই সেনাবাহিনীকে জিজ্ঞাসা করুন না যে আপনারা কেন কেন দিয়ে এসেছিলেন, আগে ওদেরকে ধরুন না যে আপনারা কেন হাসিনাকে দিয়ে এসেছিলেন। সেসব ক্ষমতা নেই, সেসব মুরদ নেই, সেসব নিয়ে কোনো চর্চা নেই, হাসিনাকে ফেরত দাও। আরে হাসিনা এসছেন একজন মানে ওখানকার আর্মি দিয়ে গেছে, লোকেরা দিয়ে গেছেন, হাসিনা অ্যাপিল করেছেন, একটা আশ্রয় পেয়েছেন। আর যে চুক্তির কথা বলা হচ্ছে, যে চুক্তিটা নিয়ে আমি সেদিনে বলেছিলাম যে কোন চুক্তির ভিত্তিতে এইসব বলা হচ্ছে, এই তো চুক্তির রিপোর্ট, তৎকালীন যখন চুক্তি হয়েছিল সেই সময়ে এই তো রিপোর্ট প্রকাশ করেছিল বিবিসি। এই যে চুক্তির সেই সময়কার দু হাজার তেরো বন্দি প্রত্যর্পণ যে চুক্তি, সেখানে সেখানে কি ছিল, সেখানে কি ছিল, সেখানে কি ছিল দর্শক দেখুন তো, এই যে চুক্তির যে কথাগুলো বলা আছে আহ কি ছিল ভালো করে দেখুন, আর একটু ওঠাই, এটা কি ছিল দর্শক? এই চুক্তির আওতায় দুই দেশের, আচ্ছা আচ্ছা আমি তো ওপরের দিকটা আগে চলে এলাম। আচ্ছা আপনি তারপরে পড়ুন দেখুন তো, চুক্তিতে ছিল দুই মানে দুই দেশের বন্দি প্রত্যর্পণ। দেখুন তবে তিন নম্বর প্যারাটা দেখুন দর্শক, যা দেখতে পাচ্ছেন, তবে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন রাজনৈতিক আশ্রয় প্রার্থীরা এই চুক্তির আওতায় পড়বে না। এমনি বন্দি প্রত্যর্পণ দুই দেশের মধ্যে হবে, এইসবগুলো বলা হয়েছে, দেখে নিন, এসবগুলো এসবগুলো রয়েছে বন্দি প্রত্যর্পণ। কিন্তু এখানে পরিষ্কার যেটা বলে দেওয়া হয়েছিল যে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন রাজনৈতিক আশ্রয় প্রার্থীরা এই চুক্তির আওতায় পড়বে না, পড়বেন না। তো হাসিনা যেদিন ওখানে গিয়েছিলেন উনি কি হিসেবে গিয়েছিলেন? একজন পলিটিক্যাল পার্সন, প্রধানমন্ত্রী উনি গিয়েছিলেন। উনি তো একজন অপরাধী, জঙ্গি, দুষ্কৃতী ওই হিসেবে তো এন্ট্রি নেননি, এবং আর্মির লোক দিয়ে এসছেন। ভারত তো ডেকে নিয়ে যায় যায় আসেনি, ভারতের আর্মি বা ভারত সরকার প্রতিনিধি পাঠিয়ে, বিমান পাঠিয়ে ওনাকে তো তুলে আনেননি।
আপনাদের আর্মির লোকরা দিয়ে গেছেন। তো তখন মনে হয়নি উনি অপরাধী? আজকে বলছেন অপরাধী, ফেরত চাই। আর ফেরতের যে চুক্তি, সেখানে তো বলা আছে যে পলিটিক্যাল আশ্রয় যারা নেবেন তাদের ক্ষেত্রে এই চুক্তি কার্যকর না, যারা এমনি অপরাধী তারা, যেমন জঙ্গি আছে না অনেক সব, অনেক ক্ষেত্রে অপরাধ অপরাধী যারা অপরাধ কর্ম সব করে চলে আসে আর কি, তো তাদের জন্য বলা আছে। তো কোন যুক্তিতে এই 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 নোটটা পাঠানো হয়েছে? আমি সেদিনই বলেছিলাম যে ভুলভাল নোট, এ নোটের কোনো মানে উত্তর আসবে না, বা এর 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 ভিত্তিতে ভারত হাসিনাকে ফেরত দিতে পারে না। দেবে কি দেবে না, আরো কোনো যুক্তি থাকলে সেটা দেবে, আমরা তো অত কিছু বুঝবো না। আমরা জাস্ট চুক্তির রিপোর্টটা দেখে দেখেছিলাম, দেখে জাস্ট আমরা আন্দাজ করে বলেছিলাম যে ভারত পাঠায় বলে মনে হয় না, পাঠাতে পারে না তো, ভারত পাঠাতে পারে না, যখন চুক্তি নেই কি করে পাঠাবে? ভারত একটা দেশ, একটা আন্তর্জাতিক একটা সিস্টেম রয়েছে, সেখানে হঠাৎ করে চেয়ে বসলো আমরা হাসিনাকে ফেরত চাই, ফেরত দেওয়ার ক্ষেত্রে কোনো আইন নেই, জায়গা নেই, পরিসর নেই, সেখানে ভারত পাঠিয়ে পাঠিয়ে দেবে। অনেক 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 দেশেই অনেকেই আশ্রয় নিয়ে থাকেন, রাজনৈতিক আশ্রয় অনেক ক্ষেত্রে অনেকেই নিয়ে থাকেন, যেখানে আশ্রয় চাওয়া হয় সেখানকার দেশ আশ্রয় দেয়, অনেক ক্ষেত্রে দিয়েছে, অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে আশ্রয় দিয়েছে। তো আশ্রয় দেওয়াটার মানে দেওয়াটা একটা অন্য একটা নিয়মের মধ্যেই পড়ে গেছে কার্যত বলা যায়। তো আশ্রয় দেওয়া হয়েছে, আর আপনারা হঠাৎ করে চাইবেন আশ্রয় দিলে ওইভাবে তো কেউ পাঠাতে পারে না। আপনার কি মানে অপরাধ কি সেটা বলুন না, অ্যাটলিস্ট তাহলে আদালতের মাধ্যমে কিছু কাগজপত্র পাঠান যে উনি বিরাট অপরাধ করে ফেলেছেন এই ব্যাপার, আদালতের মাধ্যমে পাঠাতে পারেন, আদালত থেকে মানে ওখানকার আদালত থেকে আমাদের আদালতকে পাঠাতে পারেন, বিচার বিভাগকে। আগে তো জানাক, কোর্ট জানাক কি অপরাধী কি বিষয় না বিষয়, সেসব না করে হঠাৎ করে একটা নোট পাঠানো হয়েছে হাসিনাকে ফেরত ফেরত পাঠিয়ে দাও বলে দিলে চলে এলো। হয় কি, আমাদের দেশ একটা এত বড় একটা দেশ, আন্তর্জাতিক এতে ভারতের একটা আলাদা জায়গা রয়েছে, তো এদের সরকারকেও তো সবকিছু মেনে চলতে হবে। আপনারা যদি আপনাদের যুক্তি, আপনাদের ওই যে সাক্ষ্য প্রমাণ ইত্যাদি যে অপরাধের কথা বলছেন অমক তমক, এখন কি সব তো করুন, আইনি প্রসেসে চলুন, আইনি প্রসেসে চলুন। যেহেতু চুক্তি আছে, বন্দি মানে অপরাধী ওই রকম অভিযুক্ত হলে প্রত্যার্পণ, তো আপনাদের আর্মি দিয়ে গেছে, আর আপনারা কোনো ডকুমেন্ট, কোনো প্রুফ, কোনো আইনি ডিমান্ড, কোনো কোর্ট মারফত ডিমান্ড, এসব কিছুই পাঠালেন না, শুধু বলছেন পাঠিয়ে দাও। এটা হয়, এটা দিতে পারে? তো আমি সেদিনই বলেছিলাম যে এটা দিতে পারে না ভারত। এই যে বলছেন পলিটিক্যাল সিদ্ধান্ত হয়ে গেছে ফেরত দেবে না, পলিটিক্যাল সিদ্ধান্ত ব্যাপারটা না, আপনারা ভালো করে জানতেন যে এর বেসিসে ভারত ফেরত দিতে পারে না। আপনারা আপনারা অহেতুক একটা নোট পাঠিয়েছেন এবং এটা দায় সারা নোট। আমার মনে হয় আপনারাও ভালো করে জানেন যে এই নোটের ভিত্তিতে হাসিনাকে কখনো ফেরত আনা যায় না।
কিন্তু আমাদেরকে পাঠাতে হবে, কারণ দেশের মানুষকে শান্ত রাখতে হবে বা বোঝাতে হবে যে আমরা হাসিনাকে আনার চেষ্টা করছি। সব হয়তো আপনারা জানেন, সেই জন্য একটা দায়সারা নোট পাঠিয়েই আপনারা সাত দিন পরে বলছেন যে ওরা পাঠাবে না, কিন্তু আমরা অ্যাগ্রেসিভ কিছু করব না, হঠাৎ কিছু করবো না, আমরা আমাদের প্রসেসে এগোবো, ঠান্ডা সুরে কথা বলছেন। এটা পরিষ্কার, এটা পরিষ্কার, এটাই জানতেন, এটাই হবে। ভারত ফেরত দিতে পারে না নিয়মগত আইনগত দিক দিয়ে, হয় না। তো যাই হোক, সেটা এখন আরো পরিষ্কার হয়ে যাচ্ছে আপনাদের কথাতে যে নোটটা কতটা দায়সারা ছিল, আর ফেরত যে এই নোট, এই নোটের ভিত্তিতে ভারত দেবে না সেটা আন্দাজ ছিল, এখন প্রমাণ পাচ্ছেন। আর দর্শক, Arambagh TV র ছোট্ট চ্যানেল বলে বলেছিল যেদিন এই এই হাসিনাকে ফেরতের খবরটা এসেছিল, ওই রিপোর্ট, বিবিসির রিপোর্ট দেখিয়ে বলেছিল যে যে রিপোর্ট রয়েছে এই রিপোর্টের মানে যে চুক্তি হয়েছে এই চুক্তির ভিত্তিতে ওইভাবে চাওয়া যায় না। এটাই হাসিনা প্রীতি প্রীতি ওসব যারা ভাবছেন বাংলাদেশ থেকে বলছেন আমাদের হাসিনা প্রীতি কেন হবে, কিসের হাসিনা প্রীতি, ও দেশের বাংলাদেশের তো আমাদের কি যায় আসে। কিন্তু কিছু পলিসি, কিছু বিষয় এবং অবশ্যই বর্তমান সরকারের ভূমিকা নিয়ে অনেক বেশি প্রশ্ন তৈরি হচ্ছে। হাসিনার আমলে যেমন ছিল, সেখানেও কিছু প্রশ্ন ছিল, সেখানেও কিছু প্রশ্ন ছিল, আমি সেই সব নিয়ে অতীতে কথাও বলেছি। কিন্তু বর্তমান যে সরকারটা চলছে, যারা নতুন বাংলাদেশ তৈরি করার কথা বলেছিলেন, তাদের আমলে যেসব নির্যাতন চলছে, বিশেষ করে সংখ্যালঘুদের উপরে যেসব নির্যাতন চলছে, সেসব নিয়ে কথা বলছি। আপনাদের হাসিনা অপরাধী প্রমাণ করুন না, প্রমাণ করুন, আদালত মারফত আনুন, আপনাদের হাসিনাকে নিয়ে যান, আমাদের ফালতু এখানে ভাত খাইয়ে লাভ নেই, নিয়ে যান। কিন্তু সিস্টেম মেনে চলতে হবে, সবটাই সিস্টেম মেনে চলতে হবে। সিস্টেম মেনে চলবেন না, মনে হলো বলে ফেললেন, আর আমাদেরও আমাদেরও তাতে তালে তালে মেলাতে হবে। আবার আপনারা বলবেন কেন পাঠাচ্ছেন না, আপনাদের কেন এত দরদ, সব ফালতু কথা, দরদ টরদ কিছু নেই। ভারত সরকার যদি হাসিনার প্রতি দরদ দেখিয়ে, সেই অর্থে দরদ দেখিয়ে পাল্টা কিছু করার কথা ভাবতো, তাহলে অনেক আগেই কিন্তু করে দিতে পারতো। ভারত সরকার সেটা করেনি। ভারত সরকার ভুল বোঝানোর চেষ্টা করেছে, সতর্ক করার চেষ্টা করেছে, নির্যাতন বন্ধ করার কথা বলেছে। এত কিছুর পরেও আজও ভারত সরকার জিনিসপত্র পাঠানো বন্ধ করেনি। দেশটা অ্যাটলিস্ট গণতন্ত্র, সিস্টেম, নিয়ম, নীতি, রীতি মেনে চলে। সেজন্যই এত বছর স্বাধীন স্বাধীন হওয়ার এত বছর পরেও ভারত দেশটা একটা অন্য রূপে এখনো রয়েছে। একই সঙ্গে স্বাধীন হওয়া পাকিস্তান এবং তার পরবর্তী সময়ে বাংলাদেশ, যেটা আপনাদের হয়েছে, দেখছেন তো কত, মানে আপনাদের তো অল্প বয়স, পাকিস্তানের সমবয়সী, কি চলছে সে দেশে, কি চলছে সে দেশে। ফলে নিয়ম নীতি সিস্টেম মেনে চলতে হয়, মেনে চলতে হয়। সেই সেই আমি সেই আঙ্গিকে বলেছি যে এ এ সিস্টেমে হাসিনাকে ফেরত পাঠানো যায় না। তো দেখা দেখা যাক চুপ করেই থাকবে কিনা ভারত সরকার, নাকি কোনো সময় আবার যদি ওনারা চিঠি পাঠান, সাত দিন তো হয়ে গেল, আবার কেন চিঠি পাঠাচ্ছেন না কে জানে। তো এবার কি ওনারা আবার নতুন করে কি পাঠান দেখা যাক, এবং তারপর কখনো ভারত সরকার মন্তব্য নতুন করে করে কিনা সেটাও দেখতে হবে। তবে আজও বলছি, ফেরত পাঠানোটা এই মুহূর্তে যেসব মানে যে যার ভিত্তিতে চাওয়া হচ্ছে অসম্ভব, অবাস্তব, এটা বলতে পারি। দর্শক বলুন, আপনাদের কি মনে হয়, তাহলে কি ঠান্ডা হয়ে গেছে বাংলাদেশ ভারতের অবস্থান বুঝতে পেরে? বলবেন দর্শক যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।